কি তুফান দিছে দেখো। আর এদিকে আকাশের কি অবস্থা দেখো, কালো হয়ে রয়েছে, পুরা কালা হয়ে আছে গা। আজকে মাধুরী দিয়ে আর আমি মিললে আবার বাইরেছি ফিল্ডে যাইতাছি ইয় তোমার শম্ভুনাথ পাড়াতে। আর গ্রামটা গুরুদন পাড়া ভিলেজ কমিটির আন্ডারে পড়ে এই শম্ভুনাথ পাড়া গ্রামটা। তো গ্রামটা মোটামুটি অনেক দূর। এখন তোমার গাড়ি বাইক মোটামুটি জায়গা, তো আমার বাইকের বেশি একটা সুবিধা না আর কি বাইকটা। আর তুফান বৃষ্টি প্রচুর দিতেছে দিকটা, বাইক হয়ে গেছে উপরে, এখন আমরা হাইটটা হাইটটা যাইতাছি। আর আকাশের অবস্থা এরকম, এই যে দেখতে পারতেছো, দেখো কি অবস্থা, কি কালা হয়ে রয়েছে। এই হচ্ছে আকাশের অবস্থা, দেখছো কালা হয়ে রয়েছে। ডল লাম্বো একটা, লংতরাই পাহাড়ের দিকে বোধহয় ভালোই ডল হইতাছে। পুরো আকাশ কালা হয়ে গেছে, মেঘে মেঘাচ্ছন্ন। উফ, আমার মনে হয় আজকে যাইতে পারতাম না শম্ভুনাথ পাড়াতে। দিন খুবই ভালো আসলো, হঠাৎ করে এরকম অবস্থা হয়ে গেছে গা। দেখছো কি অবস্থা হয়েছে দিনের, পাহাড়ের মধ্যে এরকম অবস্থা হন মানে খুব একটা টাফ ব্যাপার সার্ভাইভ করুন। বড় বড় গাছ গাছালি আছে, কোন সময় ঘরের উপরে গাছ টাছ পড়বো কোয়া যায় না। বৃষ্টির মধ্যে এখন আমরা এই টঙ্গরে আছি, প্রচুর বৃষ্টি পড়তাছে, প্রচুর বৃষ্টি।
বৃষ্টির সাথে সাথে প্রচুর তুফান চলতেছে।
বাইরে পড়তাছে বৃষ্টি আর আমি এখানে শুয়ে রইছি আরামসে। বৃষ্টি এখনো শেষ হয়েছে না, পড়তাছে অল্প অল্প। আর এই যে টঙ্গর, এখানে আমরা আছি। আর এই হচ্ছে পরিবেশ। বৃষ্টির মধ্যে এইসব পাহাড়ের মধ্যে এরকম টঙ্গরে থাকার আলাদা একটা মজা আছে। বাতাস আছে, হালকা হালকা ঠান্ডা বাতাস ভালোই চলতেছে। এই যে এটা অ্যাকচুয়ালি পাহাড় এলাকাই জায়গাটা। আর এদিকে জুমের লেগা জায়গাটা সিলেক্ট করা হয়েছে, জুম টুম চাষ করবো। এদিকে প্রচুর বাতাস, উফ ভালোই ঠান্ডা লাগতেছে।
আমরা গেলাম হইলে শম্ভুনাথ পাড়াতে, বৃষ্টির কারণে আর যাইতে পারছি না। এখানে আমরা আটকাই গেছি গা এই জায়গাতে, এই টঙ্গরে। আর দিদি গেছে উপরে, ওই এখানে উপরে বাড়িতে, আর আমি একলা আছি এখানে এই জায়গাতে।
সে একটা ওয়েদার, সে একটা আবহাওয়া, কিতা কইতাম, সেরা লাগতাছে। হালকা হালকা বৃষ্টি চলতেছে আর হালকা হালকা বাতাস আছে, ঠান্ডা বাতাস। আর এই ওয়েদারের মধ্যে টঙ্গরে থাকার একটা আলাদাই মজা আছে। তো যাইতেছিলাম শম্ভুনাথ পাড়াতে, আর ওই পাড়াতে একটা প্রোগ্রাম করলাম মিলে, তো বৃষ্টি লেগে আটকে গেছে, তুফান প্রচুর দিছে, বৃষ্টিও ভালো হইছে। আর ফাইনালি ভাগ্য ভালো আমরা যে তোমার এই টঙ্গরটা পাইয়ে গেছি। আর এই টঙ্গরের মধ্যে আমরা এই বৃষ্টির মধ্যে আসছিলাম, কারণ নাইলে বৃষ্টিতে ভিজতাম হইলে। আর তো যেটা কইতাছিলাম যে বৃষ্টির মধ্যে আর ঠান্ডা ওয়েদারের মধ্যে, বৃষ্টির মধ্যে বিশেষত তোমার পাহাড়ের মধ্যে থাকার একটা আলাদাই মজা আছে। যারা যারা থাকছে তারা জানে, আর আমরা অনেকবার থাকছি। তো এই সামনে মাসে আহ এপ্রিল মাস তো এখন চলতেছে, এপ্রিল মাস শেষ হয়ে যাবে মে মাসে। মে মাসে আমরা প্ল্যান আছে লংতরাই হিল, লংতরাই ভিউ পয়েন্টে আমরা বৃষ্টির মধ্যে বিশেষত থাকলেই বেটার। তো যদি ওই সময় বৃষ্টি পড়ে খুব ভালো, আমরা লংতরাই ভিউ পয়েন্টে আমরা স্টে করুম, নাইট স্টে। খুবই একটা সুন্দর মুহূর্ত থাকে ওই সময়, বৃষ্টির সময় একদম সেরা ভিউ হয়, একদম সেই লেভেলের অ্যাডভেঞ্চার একটা ফিল হয়। আর সেরা সেরা যারা থাকছে তারা জানে। আমরা তো প্রায় দু তিনবার থাকছি, এবারও থাকুম। আর আমরা এখন থাকলে বিশেষত নাইট ক্যাম্পিংই করি, নাইট স্টে করি, খুবই একটা আলাদা ফিল হয়। বাড়ির থেকে বাইরে এসেরা গ্রামের পাহাড়ের পরিবেশে থাকুন, একটা আলাদাই অ্যাডভেঞ্চার ফিল হয়।
এরকম একটা ওয়েদারে, এরকম একটা আবহাওয়াতে, এরকম একটা টঙ্গরে থাকছি, এরকম একটা সেরা মুহূর্ত। তো আমি একলাই আসলাম, আর মাধুরীদি ওই গেছে ওই সামনে বাড়িতে দেখা করতো, কে জানি কাকু নাকি তো আছে, দাদা, মাধুরীদির দাদা আসলো। তো ওই মাধুরীদি ওইখানে গেছে গা। খুবই একটা সেরা জায়গা, একদম সেই রকম ভিউ, একদম স্বর্গ স্বর্গ। তো আমরা টঙের থেকে বাইরে গেছি, মাধুরীদি দরজা টরজা লাগাইলেছে এটা, আর আমরা বাইরে গেছি গা সেন্টারের উদ্দেশ্যে। প্রোগ্রাম ক্যান্সেল করে এখন আমরা যাইতেছি গা, কারণ বৃষ্টি এখনো পড়তেছে কম বেশি, আর যাইতে অনেক বহুত দূর যাওয়া যেত না। তো আমরা বাইরে গেছি গা এখান থেকে, এখন জামগা সেন্টারে, মেইন সেন্টারে আরেকদিন প্রোগ্রাম করুম। বৃষ্টি পড়তেছে এখনো, আর আড়াইলা মাটি পিছলা খুব রাস্তা, আস্তে আস্তে ধীরে ধীরে পাড়া দেওয়া যাইতে লাগতেছে। তো ব্লগ এখানে শেষ করুম, টাটা হামবাই, হাত আমার ব্লক হয়ে রয়েছে।